আবার কারেন্ট চলে গেল।
হ্যালো, আমি সোনাই। আজকে জাস্ট র্যান্ডাম কথাবার্তা, হ্যাঁ। তো ছোটোবেলা থেকে আমরা কী জানি যে বৈশাখ আর জ্যৈষ্ঠ জুড়ে গ্রীষ্মকাল। বাট এখন আমি যেটা ফিল করতে পারি যে গরমকাল ছাড়া আর কোনো সিজনই নেই। মানে ওই তো 2 মাসের শীত পড়ে ডিসেম্বর আর জানুয়ারিতে, তাও খুব কষ্ট করে। প্রতিবার এটা শুনবে যে বর্ষাকালে বৃষ্টি হবে না, শীতকালে শীত পড়বে না, কিন্তু গরমকালে যে গরমটা একটু কম পড়বে এটা কোনোদিনও শুনতে পারবে না। মানে এবার নাকি আরও বেশি করে গরম পড়বে, আমাদের এখানে তো উপচলা বাকি এবার। আর তারপর কি, এসিটা চালিয়েও শান্তি নেই। এসিটা চালিয়ে যে একটুখানি শান্তি করে ঘুমাবো সেটাও কপালে নেই। এসি চালালে নাহলে কারেন্ট চলে যায় রাত্রিবেলা, নাহলে লো ভোল্টেজ হয়ে যায়। মানে ওই রাত্রিবেলা যখন এসিটা চালাই তখনই হাজার প্রবলেম, না পাচ্ছি খেতে, না পাচ্ছি শুতে, না যেতে পারছি কলেজ, কোনো কাজটাই ঠিক করে হচ্ছে না, সব কিছু উলট পালট হয়ে আছে এই গরমে। তো তোমরা কেমন আছো এই গরমে আমাকে জানাও।